আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। আমি রেজাউল করিম রেজা। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব খেওয়ারচর ড্রাম ব্রিজে। নিজেরা দেখব এবং আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, ড্রাম ব্রিজ। আমরা কুয়াশা মাখা শীতে সকালবেলা রং চা খেয়ে বের হলাম আপনাদেরকে ড্রাম ব্রিজ দেখানোর জন্য। এখানে আস্তে আস্তে আমরা একটা জিনিস দেখতে পেলাম, দেখুন অসাধারণ একটা ভিউ, এটা ইটের ভাটা। এই ভাটার ভালো আর মন্দ দুইটা দিকই আছে। মন্দর দিক হলো এই ধোয়ার কারণে মানুষের আবাদি ফসলের ক্ষতি হয়, আর ভালো দিক হলো এখানে অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। তো যাই আমরা দেখতে থাকুন। এখানে একটি অসাধারণ একটি কাঠের ব্রিজ। দেখতেও সুন্দর। এখানকার স্থানীয় চেয়ারম্যানের উদ্যোগে ব্রিজটি করে দেওয়া হয়। বন্ধুরা, এখানে দেখুন জিঞ্জিরাম নদী। মূলত আপনাদের যে ব্রিজটা দেখাইতে আমরা যাচ্ছি, সেই ব্রিজটা এই নদীতে অবস্থিত। এটাকে বলা হয় জিঞ্জিরাম নদী। এখানে দেখুন বন্ধু, ট্রলারে করে কাকড়া গাড়িতে মাটি ওই পার থেকে এই পারে নিয়ে আসা হচ্ছে, নদীর মধ্য দিয়ে পার করা হচ্ছে। অসাধারণ একটি ভিউ সত্যি। এখানকার পরিবেশটা দেখে আমি খুব মুগ্ধ হলাম। শুধু আমি না, এখানে আপনারা যে কেউ আসলেই মুগ্ধ হবেন। এখানে দেখুন একটি ভাঙড়ি মালের দোকান। এই দোকানগুলো সাধারণত গ্রাম অঞ্চলে আসলে আপনারা দেখতে পাবেন। গ্রামের পরে থাকা প্লাস্টিক জাতীয় বোতল বা এরকম কিছু দিয়ে টাকা নিতে পারে পোলাপানে বাচ্চা কাচ্চারা।
এখানে দেখুন, ট্রাক দিয়ে ইটের ভাটার জন্য মাটি সংগ্রহ করা হচ্ছে। চলুন বন্ধুরা যাই। চলতে চলতে আমরা এসে পড়লাম। এখানকার রাস্তাঘাটগুলা অনেক খারাপ, এই বিশেষ করে কাকড়া গাড়িগুলার জন্যে রাস্তার এই অবস্থা, চলা খুব কঠিন হয়ে পড়েছে সাধারণ গাড়িগুলোর জন্য। এখানে আর একটি কাকড়া গাড়ি মাটি নিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, ভিউগুলো দেখুন। এখানে মানুষ সরিষা লাগিয়েছেন এবং মাঝে মধ্যে ভুট্টা লাগিয়েছে। এদিকে দেখুন, এগুলো ভুট্টা।
হিসাবে চশমাটা 5-6 জনের কাছে গেছে।
আমরা এগিয়ে চলেছি ব্যাটারি চালিত অটো রিক্সায় নদীর কাছ দিয়ে। বন্ধুরা, এই 1.5 ঘন্টার রাস্তা, রাস্তার পাশ দিয়ে গ্রামের বৈচিত্র্যময় দৃশ্য দেখে নিজেও মুখরিত হলাম। তো আস্তে আস্তে আমরা প্রায় ড্রাম ব্রিজে এসে পড়েছি। ওই যে দেখুন, কিছু কিছু দেখা যায়। তো আমরা আরো কাছে যাব, চলুন। এই দেখুন বন্ধুরা, সেই রাবার ড্রাম ব্রিজ, কি অসাধারণ পানির শব্দে মনটাও মুখরিত হলো। আরো কাছ থেকে আপনাদেরকে দেখাবো, চলুন। এই যে আমরা চলছি সেই ড্রাম ব্রিজের উপর দিয়ে। এই যে ভিউ পয়েন্ট দেখুন, আমরা আরো দেখাবো আপনাদেরকে নিচ থেকে। এখানে দেখুন বন্ধুরা, হাঁসগুলো এখানে বসে রোদের তাপ নিচ্ছে, সেই সাথে ব্রিজের অসাধারণ সৌন্দর্য ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, দেখুন বন্ধুরা, পানির কি গর্জন। এখান থেকে আর একটু নিচে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, প্রচণ্ড ধার, এখানে পানির খুবই স্রোত, পানির গর্জন শুনুন। চলুন আমরা ওদিকে যাই। এই যে দেখুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে ব্রিজের নিচে যাচ্ছি। দেখুন বন্ধুরা, সামনে ওদিকে সম্ভবত আর যাইতে পারতেছি না, প্রচণ্ড পরিমাণে পানির স্রোত, ওখানে আমি দাঁড়াইতে পারবো না। এই যে দেখুন, সেই পাহাড়ের মতো উঁচু থেকে পানির নিচের দিকে কীরকম স্রোত দেখুন। বন্ধুরা, এখানে মনে হয় কয়েকজন ছেলে মেয়ে আসছে এখানে সৌন্দর্য উপভোগ করার জন্য। তারা সম্ভবত পানিতে নামবে এরকম একটা ভাব দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা নামবো না পানিতে, আপনাদেরকে দেখাই, ঘুরে ঘুরে দেখাই। দেখুন, বন্ধুরা দেখুন, অসাধারণ ভিউ, পানির স্রোত দেখুন। সত্যি অনেক দিন থেকে এখানে আসবো আসবো বলে আশা হয়নি। এখানে এসে যে এত মানে আনন্দ পাবো সেটা যদি বুঝতে পারতাম তাহলে অবশ্যই আরও অনেক আগে আসার চেষ্টা করতাম। শুধু দেখে যান বন্ধুরা। এখানে এসে যে বন্ধুরা আমার কত ভালো লাগছে সেটা হয়তো বা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি এখানে আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন, এবং কি আসবেন, সবাই এখানে আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। দেখুন অসাধারণ ভিউ।
বন্ধুরা, এখানে ছেলেটি কিভাবে নেমে গেল, যা আমাদের দ্বারা কখনোই সম্ভব না। দেখুন, অসাধারণ, দেখুন দেখুন দেখুন, স্রোতের মধ্যে কিভাবে ভেসে গেল। মুহূর্তগুলা খুবই সুন্দর লাগছে। যাই হোক, আমরা তোমার সাথে একটু কথা বলবো। তোমাদের বাসা কি এই জায়গায়?
জি, এই জায়গায়।
তোমরা কি এখানে প্রতিদিন আসো এই ব্রিজে?
জি, প্রতিদিন বিকালবেলা আসি।
ব্রিজটা অবশ্য খুবই সুন্দর। তো যাই হোক, তোমার কি মনে হয় যে ব্রিজে এখানে আসলে কি ভালো লাগে তোমার?
হ্যাঁ, ভালো লাগে, অনেক ভালো লাগে। মানে ঈদের সময় মেলা মানুষ আসে ঘুরতে।
আর অন্য অন্য অনুষ্ঠানের সময় মানুষ আসে?
জি, আসে।
তো ঠিক আছে, তোমরা গোসল করো। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী নতুন ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।